আমার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, তোমাদের সকলকে welcome জানাই আমার এই চ্যানেলে। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং খুব ভালো করে পড়াশোনা করছো। তোমাদের 2025 সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, অর্থাৎ তোমাদের যে দ্বিতীয় পরীক্ষা হয়, সেই দ্বিতীয় পরীক্ষা আর কিছুদিনের মধ্যেই শুরু হবে, অর্থাৎ তোমাদের আগস্ট মাসে ওই পরীক্ষা শুরু হবে। তোমাদের বই আপাতত মোটামুটি শেষ হয়ে গেছে। তো সেই পড়া থেকে তোমাদের কোশ্চেন কেমন আসতে পারে, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সময় কেমন কোশ্চেন আসতে পারে, তারই আমি ইংরাজির দুটো প্রশ্নপত্র তোমাদের সামনে এই ভিডিওতে আমি করে দেখাবো। তাই তোমাদেরকে বলবো, বারবার একই কথা বলবো, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো এবং প্রত্যেকটা প্রশ্নকে মন দিয়ে ভালো করে শোনো। দেখো কি রয়েছে প্রথম প্রশ্নটায়, বলছে complete, COMPLET, complete the words, complete the words, অর্থাৎ শব্দগুলি সম্পূর্ণ করতে বলেছে। এখানে দেখো বিভিন্ন ছবি দেওয়া রয়েছে, সেই ছবিগুলোর ইংরাজিতে লিখতে হবে। তো এইটা কি আছে? টুপি। টুপি ইংরাজি কি দেখো, এইচ আছে, তাহলে HAT, hat. Hat মানে কি? হ্যাট মানে টুপি। এটা কি বলতো? বিড়াল, তার মানে কি হবে? CAT, cat. Cat মানে বিড়াল। এটা কি? টব, তার মানে TUB, tub. Tub মানে হচ্ছে টব। আর এটা কি? পেন, PEN, pen মানে হচ্ছে কলম, ঠিক আছে। এরপরে দেখো বলছে write the full sentence on seeing pictures, ছবি দেখে সম্পূর্ণ বাক্য লিখতে বলেছে। এখানে দেখো ছবিগুলো দেখো, এই ছবিগুলো দেখে সম্পূর্ণ বাক্য লিখতে বলেছে। এটা কি বলতো? জগ, তাই তো? তাহলে this is a jug, এটা লিখতে পারবো this is a jug, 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 ঠিক আছে। এটা কি লিখবো? পিগ, তাই তো? পিগ মানে শুকর। তাহলে আমি যদি এটা লিখি pig is a small animal, একটা ছোট্ট প্রাণী, ঠিক আছে। কি লিখলাম? Pig is a small animal, মানে শুকর হয় একটা ছোট্ট প্রাণী। তাহলে এইভাবে আমি লিখতে পারবো। এরপরে তিনের দাগে দেখো পুট এ অর অ্যান, বুঝে এ অথবা অ্যান বসাতে বলেছে। এর অর্থ হচ্ছে একটি, আবার অ্যান এর অর্থ হচ্ছে একটি, দুটোর অর্থই হচ্ছে একটি। এবার এ এবং অ্যান তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বসে, কারণ দুটোরই মানে হচ্ছে একটি। যেমন এখানে দেখো owl, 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 owl মানে পেঁচা। যে সমস্ত শব্দ বা ওয়ার্ড এ, ই, I O U এইগুলো দিয়ে শুরু হবে তাদের আগে অ্যান বসবে, ঠিক আছে, তাদের আগে অ্যান বসবে। আর যদি কনসোনান্ট অর্থাৎ এই পাঁচটা বর্ণ ছাড়া বাকি যেমন আছে B C D F G H এইগুলো দিয়ে যদি শুরু হয় তখন তার আগে এ বসে, ঠিক আছে। তাহলে ও, ওটা হচ্ছে ভাওয়েল, এই যে ও হচ্ছে ভাওয়েল, তাহলে কি হবে an, A N, an owl মানে একটি পেঁচা। তারপরে E double G egg, egg মানে ডিম, তাহলে ই দিয়ে ইটা হচ্ছে ভাওয়েল, তাহলে এখানে কি হবে অ্যান এগ, বোঝা গেল। এরপরে দেখো বিএটি ব্যাট, ব্যাট তাহলে কি হবে, বি হচ্ছে কনসোনান্ট, কারণ এ ই I O U ভাওয়েলের মধ্যে নেই, তাহলে কি হবে এ ব্যাট, ঠিক আছে। আবার টিটাও হচ্ছে ভাওয়েল নয় এটা, অর্থাৎ কনসোনান্ট, তাই এ দিয়ে শুরু হলো এ ট্রি, বোঝা গেল। তাহলে ভাওয়েল দিয়ে শুরু হলে সেটা, অর্থাৎ ভাওয়েল মানে হচ্ছে এ ই I O U, এই বর্ণগুলো দিয়ে শুরু হলে বা এই লেটারগুলো দিয়ে কোনো ওয়ার্ড যদি শুরু হয় তাহলে তার আগে অ্যান বসবে, আর বাকি যে লেটারগুলো রয়েছে সেগুলো দিয়ে যদি শুরু হয় তার আগে এ বসবে। ওকে, এবার চারের দাগে দেখো write in English with counting, গুনে গুনে লেখো। কটা চেয়ার রয়েছে, একটা দুটো তিনটে, তাহলে থ্রি লিখবো, THREE, three. আর এটা কটা রয়েছে দুটো, TWO two, ঠিক আছে। এরপরে দেখো বলছে put the appropriate word in the bracket, বলছে বন্ধনী থেকে সঠিক শব্দটা নিয়ে লিখতে বলছি। যেমন she is my, she is my কি হবে, গ্র্যান্ডমাদার না ব্রাদার? ব্রাদার মানে ভাই, ভাই হচ্ছে ছেলে, গ্র্যান্ডমাদার মানে হচ্ছে ঠাকুমা, ঠাকুমা মানে মেয়ে। এখানে যেহেতু সি দিয়ে শুরু হচ্ছে তাহলে কি লিখবো, গ্র্যান্ডমাদার, অর্থাৎ মেয়েকে বোঝায়, GRAND grand mother, MOTHER grandmother. R he is my কি হবে, হি মানে হচ্ছে ছেলে বোঝাচ্ছে, তাহলে he is my brother, BROTHER brother. তাহলে 4 নম্বর প্রশ্নপত্র আমাদের কমপ্লিট হয়ে গেল। এইবার আমরা চলে আসছি 5 নম্বর, ঠিক আছে, 5 নম্বর প্রশ্নপত্রে, কোশ্চেন পেপারে বলছে কি বলছে, see the pictures and circle the correct words. বলছে পিকচারগুলো দেখো এবং শব্দগুলোর মধ্যে তিনটে করে শব্দ দেওয়া আছে, যেটা সঠিক সেটাতে দাগ, গোল দাগ করো। তাহলে এটা কিসের, চাঁদের, তাই তো? M double N moon, N double N noon, S P double N spoon. তাহলে M double N moon, moon মানে হচ্ছে চাঁদ, তাহলে এইটাকে আমি রাউন্ড করে দিলাম বা গোল করে দিলাম। এটা কি বই, তাহলে H double O K hook, B double O K book, T double O K took, তাহলে বুক মানে বই, তাহলে বি ডবল ও কে বুক, এটা হলো। এটা কি লেগ, লেগ মানে পা, L E G leg, E double G egg, B G beg, তাহলে এল ই জি লেগ। আর এটা কি ব্যাট, বিএটি ব্যাট, তাহলে এইটা বিএটি ব্যাট হবে, ব্যাস।
এরপরে বলছে rearrange the letters to make meaningful words, ঠিক আছে, বর্ণগুলো সাজিয়ে সঠিক শব্দ তৈরি করতে বলছে। এটা কিসের ছবি আছে? বল, BALL, তাহলে কি লিখবো? BALL, বল। এটা কি? মাছ, FISH fish, FISH fish, fish মানে মাছ। Write two colours of rainbow, রামধনুর দুটি রঙের নাম উল্লেখ করতে বলছে। তাহলে আমি কি লিখতে পারবো? রেড লিখতে পারবো, RED red লিখতে পারবো, আর ব্লু লিখতে পারবো। দুটি হচ্ছে রামধনুর কালার, BLUE blue মানে নীল। বেনি আসকলা অর্থাৎ ভিবজিওর ইংরাজিতে বলা হয়, সেটা সাতটা যে বর্ণ রয়েছে সেই সাতটার মধ্যে রেড আর ব্লু হচ্ছে দুটো বর্ণ। এবার ফিল ইন the blanks অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে বলেছে। Sister, SISTER, sister মানে বোন, আর rainbow RAIN rain BOW rainbow, rainbow মানে হচ্ছে রংধনু। এবার পাঁচেরটা ইউজ the diagram, এই ডায়াগ্রাম এই ছকটাকে ব্যবহার করে and make the new words, নতুন শব্দ তৈরি করতে বলছে। যেমন MOP mop, MOP mop হয়, DROP drop, DROP drop, SHOP shop, SHOP shop, আর HOP hop, HOP hop. তাহলে হয়ে গেল। এরপর রাইট ইন ওয়ার্ডস কথায় লিখতে বলেছে 14, FOURTEEN, 14 মানে 14, আর এটা হচ্ছে 40, FORTY, 40 মানে হচ্ছে 40। তাহলে এই ভিডিওতে আমি 4 নম্বর এবং 5 নম্বর কোশ্চেন পেপার তোমাদের সামনে করলাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটা দেখে প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে বুঝবে, আমার কথাগুলো মন দিয়ে শুনবে, আর তোমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য প্রশ্নগুলোকে রেডি করবে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, তোমরা সুস্থ থেকো এবং খুব ভালো করে পড়াশোনা করো। Okay, thank you.